আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে টেলিগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে সেভ করবেন, তাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা টেলিগ্রাম থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওর উপর আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিব। তো আমি এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। তো ভিডিওর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপর দিকে তিনটা থ্রি ডট পেয়ে যাবেন। তো আপনারা এখানে উপর দিকে তিনটা থ্রি ডট পেয়ে যাবেন। তো আপনারা এখানে তিনটা থ্রি ডটের উপর আপনারা ক্লিক করবেন। তিনটা থ্রি ডটের উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো আমি এখানে তিনটা থ্রি ডটের উপর ক্লিক করছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে উপর দিকে লেখা রয়েছে সেভ টু গ্যালারি। তো আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তারপর এখানে প্রথম যে অপশনটি রয়েছে, তো আপনারা প্রথম অপশনের উপর আপনারা ক্লিক করবেন এখান থেকে। তো আমি এখান থেকে প্রথম অপশনের উপর আমি এখান থেকে ক্লিক করছি। তো তারপর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হচ্ছে, তার কারণ কিন্তু আমাদের ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হচ্ছে। তো আমি আপনাদেরকে ডাউনলোড করার একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো যে ভিডিও আপনি ডাউনলোড করতে চান, ভিডিওর পাশে দেখতে পারবেন এখানে তিনটা থ্রি ডট পেয়ে যাবেন। ভিডিওর পাশে কিন্তু তিনটা থ্রি ডট পেয়ে যাবেন। তো আপনারা এই তিনটা থ্রি ডটের উপর আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেভ টু গ্যালারি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেভ টু গ্যালারি। তো আপনার সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তারপরে এই ভিডিওটি কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এইভাবেই খুব সহজে আপনার টেলিগ্রাম থেকে যে কোনো ভিডিওগুলো কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।